সালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়াদ স্যানিটারির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা 1 ইঞ্চি কিছু মালামাল নিয়ে একটি ছাদ ওয়ারিং করতে আসলাম। তো ছাদটা আসলে বেশি বড় না, তারপরও এখন করব। তো কিভাবে কাজটা করি কিংবা কাজটা কিভাবে হয় সেটা আপনাদেরকে দেখাই। অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। দেখতেছেন এই ছাদটা আমরা এখন ওয়ারিং করব। ওই যে কর্নারে আমরা টাঙ্কিটা ফিটিংস করব, 1000 লিটারের টাঙ্কি। তো এই যে দেখতেছেন কিছু ফিটিংসের নামগুলো জেনে দিই আপনাদেরকে। 1 ইঞ্চি ইউনিয়ন, 1 ইঞ্চি টি, 1 হাফ এলবো, 1 ইঞ্চি এলবো। তো এই যে দেখতেছেন আমি একটি ফিটিংস মিলেছি, তো সেটা হচ্ছে যে এখন ওখানে ফিটিংস করব। তো এটা কিভাবে ফিটিংস করি কিংবা কিভাবে ছাদটা ওয়ারিং করি সেটা আপনাদেরকে দেখাই, চলুন। দেখতেছেন ইউনিয়নের পাটটা আমরা খুলে ফেলছি। আসলে অনেক রোদ আজকে, রোদের ভিতরে আসলে কিভাবে কাজটা করব সেটা বুঝতেছি না। তো ইউনিয়নের পাটটা খোলার পরে যে আমি এই লাইনটা কিন্তু আমি বাথরুম থেকে উপরে উঠে নিচ্ছি। এখন এই লাইনটার মধ্যে আমরা এটি ফিটিং করব। ভিতরে হালকা মনে হয় বালি আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি পাইপটা এখন টুকরাটা কর্নার পর্যন্ত কেটে নিছি। টুকরাটা কাটার পরে এটাকে আমি এই যে দেখতেছেন 3 ইঞ্চি উপর দিয়ে, অনেকে আসলে ছাদের উপর দিয়ে দিয়ে দেয়, তখন যদি কখনো যদি এই পাইপের প্যাঁচটা যদি ভেঙে যায় তাহলে এই পাইপের প্যাঁচ কাটা যাবে না। তো এই কারণে আসলে এটাকে 3 ইঞ্চি উপরে উঠানো। তো আমি আশা করি আমার টুকরাটাও কাটা শেষ। এখন টুকরাটা এখানে ফিটিংস করে দিই। যে আপনারা দেখতেছেন এটা আমি ফিটিংস করতেছি। এটা ফিটিংস করার পরে অপর সাইডে আমি ওইদিকে পাইপটা লাগাবো। এদিকে থেকে আপনার এদিকে পাইপটা একদম ইজিভাবে লাগিয়ে দিব। তা আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে আমি কাজটা সম্পূর্ণ করি। ভিউয়ার্স, আমাদের কিন্তু এই পাইপটা লাগানো শেষ। এই যে আমরা টাঙ্কির জন্য এখানে লাইনটা ছাড়ছি। তো এখানে আমরা একটা হাউজের পয়েন্ট নামাবো নিচে, তার জন্য এখানে টিটা ছাড়ছি। তো এদিকে এখন পাইপটা ফিটিংস করব, দেখতে থাকুন আপনারা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাইপগুলোকে কেটে নিচ্ছি। এই যে আমাদের যে টাঙ্কিটা তো ওখানে বসবে, এখান থেকে আপনার এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু আমরা এখানে নিচে ওই যে এখানে একটা হাউস হবে, নিচে এই যে প্লাস্টিকটা দেখা যাচ্ছে, এখানে ওই যে 4 ইঞ্চি পাইপ একটা দেখা যাচ্ছে, এখানে একটা হাউস হবে। তো আমরা এই কারণে এই হাউসের পয়েন্টটা কিন্তু আমরা এখান দিয়ে নামিয়ে দিছি। এখন আমাদের যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাইপটা সেম এভাবে গেছে, এই কর্নার পর্যন্ত মাপটা নিছি। এটা ফ্যাস কাটো, ফ্যাস কাটো এটা। দেখেন একজনেই কিন্তু ফ্যাস কাটতে পারতেছে, কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু আসলে একজনের কাটতে পারবে। তো এটা এখান দিয়ে নিয়ে এই কর্নারে নেব, নেওয়ার পর এটা এদিকে ওই যে পাইপটা দেখা যাচ্ছে প্লাস্টিক মোড়ানো, ওটার মধ্যে যাবে। তো এই যে দেখতেছেন ফ্যাসটা কিন্তু অলরেডি কাটা শেষ, খোলো, খুলে ফেলো। তো আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাসটা কিন্তু হয়ে গেছে, আমাদের থ্রেড কাটাটা কিন্তু হয়ে গেছে। এখন দেখি আমাদের থ্রেডটা খায় কি না, কারণ ব্লেডটা শেষ করছি, তো এখন আবার থ্রেড লাগাবো। দেখুন থ্রেডটা কিন্তু খেয়ে ফেলছে, বাকিটা কিন্তু ফাইব্রেসের মানে টাইটের সাথে চলে আসবে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই পাইপটা লাগানো শেষ। এখন যে দেখতেছেন এই পাইপটা লাগাচ্ছে, তো এটা লাগাও এখান, এভাবে না, আরও মিলাও, ওয়ালে লাগাও, মিলাও, ওয়ালের সাথে মিলাও, দেখতেছেন ওয়ালের সাথে মিলাও, হ্যাঁ দাও, আচ্ছা বেশ দাও। তো আপনারা সেম এভাবে একটি ইটের উপর দিয়ে কিন্তু আপনারা নিয়ে যাবেন সাদওয়ারিংটা, পাচ্ছেন এখানে একটা ইট দাও, একটা ইটা দাও এখানে। বল থেকে এতটুকু ফাঁক করছো কেন? এই কোনা কতটুক ফাঁক, এই কোনা কতটুক ফাঁক, সেখানে হবে। এখানে একটা সকেট দাও, সকেট একটা লাগাও এখানে। সকেটটা লাগানোর পরে দেখতেছেন এটা হচ্ছে যে টি, এটার মধ্যে এটা আমরা আসলে এরা এখানে আস্তর করতেছে, প্লাস্টার করতেছে, নতুন প্লাস্টার। তো এই কারণে এখানে আমরা প্লাস্টিক দিয়ে রাখছি যেন কাঁচরা না পড়ে। প্লাস্টিকটা উঠাও। আনো স্নিফেল আনো, ইউনিয়ন আনো, বল বল আনো। আমি এখানে আপনার যে টিটার মধ্যে কিন্তু আমি ইউনিয়নের একটা পার্ট লাগিয়ে দিচ্ছি, এটাকে আমরা ওইদিকে মুভ করব। দেখতেছেন তো ভিউয়ার্স, আমি কিন্তু এটাকে এদিকে মুভ করে দিছি, কারণ যেহেতু পাইপটা এদিক থেকে আসতেছে। তো এখানে আসলে আমি একটা বল বাল্ব ফিটিং করলাম। তো এটা আসলে একটা মজার বিষয়, অনেকেই আসলে এই বল বাল্বটা আপনার এ পাশে ফিটিংস না করে এ পাশে ফিটিংস করে, আর ইউনিয়নটা এ পাশে ফিটিংস করে। তো আসলে এখানে একটা ভুল হয়। ভুল হয় কি, আপনার এটা যেহেতু মেইন লাইন, আপনি যখন এই বাথরুম এখানে এই লাইনে কোনো সমস্যা হবে তাহলে আপনি ইউনিয়নটা এখান থেকে খুলবেন, তাহলে এটা অফ করে দিলেন, এখান থেকে খুলে ফেললেন, তাহলে আমার এই লাইনের পানিটা পড়বে না। এখন যদি আপনি ইউনিয়নটা এই পাশে দেন, বলবাল্বটা এই পাশে দেন, তাহলে এটা বন্ধ করে কোনো লাভ নেই। এখানে খুলে ফেললে আপনার এখান দিয়ে পানি কিন্তু আসতেই থাকবে, আসতেই থাকবে, তার মানে ট্যাঙ্কির পানিটা শেষ হয়ে যাবে। তো আসলে এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো এই কারণে আসলে আমি এটা এ পাশে দিই। তো সঠিক নিয়মটা হচ্ছে এ পাশে দেওয়া, এ পাশে না, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এখন এখান থেকে আপনার এই যে সকেটটা দেখতেছেন, এখান পর্যন্ত মাপটা নেব, ইঞ্চি টেপটা আনো। এখানে 41.5 ইঞ্চি টুকরাটা এখন কাটা হবে। কিন্তু টুকরাটা আপনার কাটা শেষ। এখন আমরা এটা এখানে ফিটিংস করি। দেখেন একদম ইজিভাবে কিন্তু আপনার প্যাঁচটা কিন্তু ইজিভাবে আপনি কাটতে হবে, তখন দেখবেন যে একদম ইজিভাবে এটা ফিটিংস হয়ে যাবে, কোনো প্রবলেমই হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু এখানে ফিটিংসটা করা শেষ। এখন এই যে হাওয়ার পাইপটা দিব, তো হাওয়ার পাইপটা দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে যে আপনার এই এখানে আপনার হাওয়ার পাইপটা দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে যে পানির প্রেশারটা যেন ভালো থাকে, তাই হাওয়ার পাইপ মানুষ দেয়। আর এই বল বাল্বটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনি যে বাথরুমের মধ্যে, এই যে বাথরুমের একটি বাথরুমের লাইনটা নামলো, এই বাথরুমে যদি আপনার কোনো ট্যাপ ভেঙে যায়, তাহলে আপনি এই বল বাল্বটা এই যে এখন অফ আছে, এই যে এখানে অন অফ লেখা আছে, তো এই যে এখন অফ আছে আর এই যে অন, যে অন করে দিলাম এখানে, এখন পানিটা চলবে। আর এই যে অফ করে দিলাম, বন্ধ। তো যদি কোনো টেপ ভাঙে যায়, মানে কোনো টেপের কোনো সমস্যা হলে, তাহলে এখানে বন্ধ করে দিয়েছেন, এটা শেষ। তাহলে আপনার অপর কোনো বাথরুমে কোনো সমস্যা হবে না, কোনো বাথরুমের আপনার কোনো ঝামেলাই হবে না। তো আজকের কাজটা আমাদের এখান পর্যন্তই ছিল, দেখতে পাচ্ছেন। তো যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।